প্রায় পাঁচশত বছরের আগের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে কদম রসুল দরগাহ। এটি মুসলিম স্থাপত্যের একটি অন্যান্য নিদর্শন নামেই যার পরিচয় বহন করে। এক কথায় রসুলের কদম বা পাকে বোঝানো হয়েছে। আর রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ছোঁয়া পড়েছে এমন একটি পাথর আছে বলেই এই দরগাহের নামটির এমন নামকরণ করা হয়েছে বলে কথিত আছে, যা এই এলাকার ধর্মভক্ত মানুষজন মনে প্রাণে বিশ্বাস করে। দরগাটি নারায়ণগঞ্জ জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান, যা বন্দর উপজেলার নবীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে অবস্থিত। নারায়ণগঞ্জ শহরের বিপরীত দিকে শীতলক্ষ্যা নদীর পূর্ব পারে নবীগঞ্জে অবস্থিত কদম রসুল দরগাহ। চমৎকার এই দরগাটিতে রয়েছে আশ্চর্য একটি জিনিস। কথিত আছে এখানে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের ছাপ সংবলিত একটি পাথর রয়েছে, আর এজন্যই এই দরগার নামকরণ করা হয়েছে কদম রসুল দরগাহ। এখানে আপনি আসলে দেখতে পাবেন বিশাল উঁচু একটি প্রবেশ তোরণ, চমৎকার কারুকাজ করা সুন্দর সুউচ্চ এই স্থাপনা দেখতে মনে হবে একটি সুন্দর মসজিদ বা কোনো দরগা। আসলে এটি একটি প্রবেশ তোরণ। তোরণ পার হয়ে ভিতরে ঢুকে দেখতে পাবেন উত্তর দিকে রয়েছে একটি মসজিদ আর দক্ষিণ দিকে আছে একটি কবরস্থান। এই দুয়ের মাঝে আছে ছোট্ট একটি সাদা শ্বেত পাথরের এক গম্বুজ বিশিষ্ট মাজার। এখানেই রয়েছে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের ছাপ সম্বলিত একটি পাথর।
বড়সড় একটি খরম আকৃতির কালো পাথর এটি। আগে সবসময়ই দেখতে চাইলে দেখাতো, কিন্তু এখন নির্দিষ্ট কিছু দিনেই শুধু কাচের বাক্স থেকে বের করে দেখায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কদম মোবারকের ছাপ। অবশ্যই সত্যি এটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ কিনা সেটা নিয়ে অনেক মতভেদ রয়েছে।
আর অলিদের জায়গা, হ্যাঁ, মনে করেন এখানে অনেক কিছু পাওয়ার আশা আছি, হ্যাঁ, আসি যে নিয়ত করে এখানে আসি, হ্যাঁ, আল্লাহ সেই নিয়ত পূরণ করে, হ্যাঁ, না করলে এত দূরেতে অলিদের উসিলা এত দূরেতে আসি, কিছু না পাইলে কি এখানে আসি।
পূরণ করে আর কি এই অলির উসিলায়। আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি বিক্রমপুর টঙ্গিবাড়ি থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি প্রায় আসেন?
প্রায় আমি এখানে মাসে দুই চারবার আমার আসা হয়।
আচ্ছা আচ্ছা,
আমার যত কাজ থাকুক আমি এখানে আসি।
কত বছর যাবত আসেন এখানে?
এখানে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমি আসি।
কথিত আছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে বোরাকে ওঠার সময় বেশ কিছু পাথরে তার পায়ের ছাপ পড়ে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত পাথরটি আছে জেরুজালেমে। তাছাড়া আরও কিছু পাথর রয়েছে ইস্তাম্বুলে, কায়রোতে এবং দামেস্কেতেও। আমাদের বাংলাদেশেও এমন দুটি পাথর রয়েছে, যার একটি আছে চট্টগ্রামে আর অপরটি রয়েছে নবীগঞ্জ কদম রসুল দরগাহ নারায়ণগঞ্জে।
মেন ওনা ওনার আমি হাজির মোহাম্মদ শাহ, উনি আনছে পাথরটা, উনি মেন।
উনি আনছে। আচ্ছা আচ্ছা, উনি ওফাত হয়েছে কত বছর হয়েছে?
এরপরে ওনার সাথে ওইখানে অনেক বছর হয়েছে এখানে আছে। তারপরে এই এনারা যা আছে সব ওনার লগের, যারা আছে না এখানে শুয়ে আছে এনার লগের। আপনি ওইখানে আছে বুরহানুদ্দিন মিশরের বাদশাহ, এখানে এরকম থাকবে, এখানে কেউ আসতে পারবো না, আর এখানে কেউ মাঝে ভাঙতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই আউলিয়া অরিজিনাল, তো ডুপ্লিকেট না, সেটি ডুপ্লিকেট ভেঙে ফেলা, আর অরিজিনাল ভাঙতে পারবো?
আচ্ছা ঠিক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। না না না, অবশ্যই না,
এটাই। যেমন গোলাপ শাহ ভাঙতে পারে নাই, গোলাপ শাহ ভাঙতে পারে নাই, গোলাপ শাহ তো অরিজিনাল খেলা দেখা দিচ্ছে এরকম।
না না, ভাঙতে পারে নাই।
আর জানি যে করে বুয়া মুয়া বানায়, ওটি তো ভেঙে ফেলায়, ওটি কোনো ই নেই, পাওয়ার নাই। এখন পাওয়ার আছে, পাওয়ার তো আগে ভাঙতে পারে না, পাওয়ার নেই তো ভেঙে ফেলাইবই।
মির্জা নাথান সতেরোশো শতকে রচিত করে তার বিখ্যাত বাহির স্থান গাইবি বইটিতে বইটিতে সর্বপ্রথম নবীগঞ্জের এই পাথরটির কথা উল্লেখ করেন। পনেরোশো আশি সালে সম্রাট আকবরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণাকারী আফগান সেনাপ্রধান মাসুম খান কাবুলি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন সংবলিত এই পাথরটি একজন আরব বণিকের কাছ থেকে কিনেছিলেন। তার অনেক পরে ঢাকার জমিদার গোলাম নবী সতেরোশো সাতাত্তর সতেরোশো আটাত্তর সালে নবীগঞ্জের একটি উঁচু স্থানে একটি এক গম্বুজ বিশিষ্ট দরগা নির্মাণ করে। সেখানেই পবিত্র সেই পাথরটি স্থাপন করেন। পরে কদম রসুল দরগাহ প্রধান ফটকটি গোলাম নবীর ছেলে গোলাম মোহাম্মদ আঠারোশো চোদ্দ সালে নির্মাণ করেন।
আসসালামু আলাইকুম। তবে মাজার কদম মোবারক এই জায়গার মধ্যে, এই জায়গায় কিন্তু মাজার নাই। এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন এক ব্যক্তি নিয়ে আসছে। এই যে এই জায়গায় দেখেন হাজী নূর মোহাম্মদ বাবা, ওনার উসিলায় এই জায়গার মধ্যে হুজুর পাকের কদম মোবারক আসছে। এবং আমরা চোখকে দেখিনি, আমরা হুন্না মুসলমান। রসুল পাকের ঐতিহ্য বিদায় আমাগো অনেক পূর্বপুরুষের হেরা এই জায়গার মধ্যে আসতো যে নবীজির একটা পায়ের ছাপ আছে, ওই হিসাবে আমরা ওই জায়গার মধ্যে আসি। আইসা আস্তে আস্তে কিছু তথ্য পাই যে এন তিন মাজার, এন একটা মহাপুরুষ, এই জায়গার মধ্যে যারা আছে সব আরবিয়ানই। তাই হ্যাঁ আরবিয়ান, বাংলাদেশের কেউ নাই। ওই উসিলায় আসে, অনেক অনেক মানত করে। আপনার কাছেও যদি কেউ মানত করে, হয়তো আপনার রুহানি জগতের উসিলায় আপনার মন যদি খুশি হয়ে যায়, তা আল্লাহ পাক আপনার মানত পূর্ণ করতে পারে। আর ওরা তো হইল মহাপুরুষ, হ্যাগো কাছে ইয়া খাস নিয়তে মানত করে অনেকে মানত পূর্ণ হয়। করুণা মালিক হয়েছে আল্লাহ, হেরা উসিলা। ওই হিসাব কইরা মানুষ অনেক আসে, দূর দূরান্ততে না আসে, কেউ ব্যথা পাইয়া যায়, কেউ খুশি হইয়া যায়। ইশাকা না, ইশাকা তো এসা হয়তো মসজিদটা বা নির্মাণ করছে, ইশাকার আগে তো এরা এন আগমন হয়তো ছয় সাতশো বছর হইব।
আর নির্মাণ এটা কি তিনশো ষাট আউলিয়ার ভিতরে একজন বলতে পারি এরকম?
না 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 না, এটা তিনশো ষাট আউলিয়ার ভিতরে না।
না না না।
হাজী নূর মোহাম্মদ হয়তো আরবের মাঝে ধনী ব্যক্তি ছিল, তো ওই জায়গার মাঝে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তার দেহে নাই, তার অর্থের বিনিময়ে যদি একটা জিনিস সংগ্রহ করতে পারে তার জীবন ধন্য।
আচ্ছা, এই পাথরটা কে সংগ্রহ করছে সেটা কি একটু?
এটা হাজী নূর মোহাম্মদ বাবা সংগ্রহ করছে, তার সাথে তার স্ত্রীও আসছে, তার পদচিহ্ন এটা আনছে সে অর্থের বিনিময়ে। আইন এই জায়গার মধ্যে হয়তো জায়গা একটা পাইছে নীরব, এনতেনে ইসলাম প্রচারে আস্তে আস্তে তার বশীভূত হইতাছে। এটা মনে করেন সাতশো বছর আগে তো এই দেশ হিন্দু শাসনে ছিল, তখন হ্যাঁ তখন যদি একটা নবীজির একটা অংশ টাকার বিনিময়ে আনতে পারে, এর মধ্যে কি লুকাইয়ে লইছে, হয়তো এটার উসিলায় অনেকে কিছু ভালো পাইছে, এই আর কি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো তিনশো ষাট আউলিয়ার আগমন ঘটছে দেশে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন আপনি। কদম রসুলের দরগা বিশেষ করে বাংলাদেশে দুইটি জায়গায় আমার জানা মতে আছে, একটি হচ্ছে নারায়ণগঞ্জে, আরেকটি হচ্ছে চট্টগ্রামে। আর এ নিয়েও মতভেদ আছে, আমি যদিও সেই মতভেদ আজকে যাচ্ছি না। আশা করি এতক্ষণ আমি আপনাদেরকে যে চিত্রগুলি দেখালাম আপনাদের অবশ্যই বিষয়টা ভালো লাগছে। এবং আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেমন বাগেরহাট এবং খানজাহান আলী রহমতুল্লাহ দরবারে আপনাদেরকে নিয়ে গেছি এবং নিয়ে গেছি মাইজ ভান্ডারি ফটিকছড়িতে। দেখা হবে নতুন কোনো ভ্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ইউএমটিভি that ওয়াজ উদ্দেশ্য মিডিয়া ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি রাসেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।